বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমিন। বাংলাদেশ এমন একটা দেশ, যে দেশে রয়েছে অনেক অনেক সম্পদ, যা আমাদের চোখে পড়েও পড়ে না। সবচেয়ে বড় সম্পদ হলো বাংলাদেশের 18 কোটি জনগণ। 18 কোটি জনগণের ভাগ্যকে পরিবর্তন করার জন্য জননেত্রী শেখ হাসিনা বিভিন্নভাবে, বিভিন্ন উপায়ে, বিভিন্ন নিয়ম চালু করে তাদেরকে সেবা দিয়ে আসছিল, এখনও তা বলবৎ আছে। তো আমি আজ ওই ছাত্রদের বিষয়ে বলবো, যারা ছাত্র সমন্বয়ক হয়ে দেশের ভিতরে যে অরাজকতা এবং এক প্রকার ফেসিবাদী আন্দোলন নামে জ্বালাও পোড়াও এই নীতিতে তারা চালিয়ে যাচ্ছে আগামীর পথে। এখন যদি আমরা তাদেরকে প্রতিহত না করি, তাহলে তা হবে বাংলার মাটিতে আমাদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর রূপ। আমি বুঝি না, একটা ছেলে honours first year, second year, third ইয়ারে পড়ে, তাদের এখনও মাস্টার্স কমপ্লিট করে নাই, তারা কি করে একটা দেশের দায়িত্ব নিতেছে, চেয়ারে বসতেছে? আরেকটা কথা, শুধু তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই শুধু সমন্বয় আন্দোলন করে নাই, সারা বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়, এমনকি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, তাদের ওই ছাত্ররাও মাঠে নেমে এসেছিল। তাহলে সব ছাত্ররা যা কিছু করেছে দেশের জন্য বা জাতির জন্য, তো এই নাহিদ আর এই আসিফ নাকি ওর সাথে ওদের জন্য না তো, ওরা নিজেরা এখন বাংলাদেশকে নষ্ট ধ্বংস করার নিয়মে এগিয়ে চলছে। আর বাকি ছাত্ররা যারা এত আন্দোলন করলো, তাদেরকে তো কোনো পদে রাখা হলো না, তাদের তো কোনো মূল্যায়ন করা হলো না। জাতির মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার উদ্দেশ্যে এই সমন্বয়কারী ছাত্ররা এক নীল নকশা নিয়ে মাঠে নেমেছে। আগামীর ভবিষ্যৎ হবে অন্ধকার, কারণ যে ছাত্র অনার্স ফার্স্ট ইয়ার, থার্ড ইয়ারে পড়ে, তারা যদি চালায় দেশ, তারা জীবনে এই দেশ চালাতে পারবে না। এই দেশের মাটি ও মানুষের একটি চাওয়া, বারবার দরকার শেখ হাসিনার সরকার, বারবার দরকার উন্নয়নের সরকার, বারবার দরকার যুবকরা হয়ে উঠুক অন্যায়ের হাতিয়ার। ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনে বিপুল ভোটে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে, এ আশা আমি ব্যক্তিগতভাবে করি। আর যারা অযোগ্য ছেলেরা, যারা কেয়ামতের একটা আলামত হচ্ছে যোগ্য চেয়ারে অযোগ্য লোকেরা বসবে, তা বাংলাদেশে স্পষ্টতা। জানি না আল্লাহ কেয়ামত কবে দেয়, আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন এবং কবুল করেন, আমরা যেন ওই শেষ জামানায় না পড়ি, যেটা আইয়ামে জাহেলিয়াত অন্ধকারের যুগ ছিল, ওই যুগের মতোই এখন বর্তমান যুগ। এতগুলো ছাত্র এত কিছু করলো, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সকল শ্রেণীর সকল বিশ্ববিদ্যালয়গুলো, তাদেরকে আপনারা কোথায় রাখছেন? ছাত্ররা কোথাও রাখেন নাই, নিজেদেরটা নিজেরা বুঝেছেন, অন্যকে ব্যবহার করেছেন। আর এই সমন্বয়কারী ছাত্ররা, আপনারা এত ক্ষমতা হয়ে যায় না যদি আপনাদের সাথে বিএনপি জামাত ইসলাম না মিশত। তারা সহ আপনারা সবাই প্ল্যান করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেন, কিন্তু পদত্যাগ হয় নাই। পদত্যাগ করার একটা নিয়ম শৃঙ্খলা আছে, ওটি কিছুই মানানো হয় নাই। এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আমরা একটা কথা বলতে চাই, আমরা নেতা চিনি না, নেতার নীতিও চিনি না। নেতা নীতি বাদ দিয়ে যুবকরা হবে আগামী ভবিষ্যৎ, যুবকরা হাল ধরবে বাংলাদেশ আওয়ামী লীগের, যুবকরা এগিয়ে নিবে বাংলাদেশকে উন্নয়নের পথে, প্রগতির পথে এবং গড়ে তুলবে স্মার্ট বাংলাদেশ। এবং স্মার্ট বাংলাদেশে অবশ্যই আমি যদি এর ভিতরে আমি কোনো দিন থাকি আল্লাহর রহমতে, আমি সত্যি দেশটা পাল্টে দিতে পারবো ইনশাআল্লাহ। আমার ভিতর যা আছে তা আমি বলতেছি না, কারণ সব কিছু চুরি হয়, কথাও চুরি হতে পারে। আর যেসব নেতারা পালিয়ে গেছেন, যেসব নেতারা দুর্নীতি করেছেন, তাদেরকে বয়কট, বয়কট, বয়কট। নতুনরা আসবে, নতুনরা গড়বে, নতুনরা এগিয়ে যাবে, বাংলাদেশ আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাবে। দেশ ও জাতির স্বার্থে বাংলাদেশ আওয়ামী লীগে যুবকদের এখন প্রয়োজন। আর করবেন না দেরি, মাঠে নেমে পড়ুন তাড়াতাড়ি। যদি চান উন্নয়ন, তাহলে কর্মীরা হয়ে উঠুন একজন নেতা, কর্মীরা হয়ে উঠুন একজন কর্মী, কর্মীরা হয়ে উঠুন একজন নৌকার মাঝি, কর্মীরা হয়ে উঠুক বাংলাদেশ আওয়ামী লীগ। সব কর্মীরা এখন একটা দল, যার নাম বাংলাদেশ আওয়ামী লীগ দল। তাই সর্বশেষে বলতে চাই, যেসব ছাত্ররা, অযোগ্য ছাত্ররা যোগ্যতার চেয়ারে বসেছেন, আপনাদেরকে বয়কট করা হলো। অলরেডি আপনাদের বিরুদ্ধে সাধারণ ছাত্রছাত্রীরা বয়কট, পদত্যাগ করার জন্য মাঠে নেমে গেছে। অচিরেই আপনাদের পদত্যাগ হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে, উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিবে এই বাংলাকে। এই আশা ব্যক্ত করে আমি আমার কথাগুলো শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।